সাদা সাদার বকের পাশে।
এই দেখো, এই দেখো, ওই ওই বগে বগে পা ফুটে, এই যে দেখছো বগে পা ফুটে খাচ্ছে।
হ্যাঁ,
ভয় নেই, অত বড় প্রাণী।
রামুকে আনতে যাচ্ছি আমরা।
দেখ বকটা কি করছে দেখ, এই দেখ মুরগি,
এগুলো কাদের মুরগি?
আর
বাহ,
ছাগলগুলো কালারিং ছাগল থাকে এইখানে, ওইখানে
উমা বলে কি এখান থেকে একটা মুরগি নিয়ে চলে যাও।
ওইখানে সব কালারিং ছাগল। দেখো পালিয়ে যাচ্ছে, এই যে মুরগিগুলো দেখো সস্তা খাত খুঁটে খুঁটে খাচ্ছে।
হ্যাঁ এসো, এটা আমরা নিতে এসেছি। হাত দেখা যাচ্ছে না? ঠিক আছে, এসো। এই যে
তুমি বাড়ি যাবে বাবা?
বুঝেছো, মুন্টু মুন্টু দুধ দিয়ে আমাকে আর একে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে আমাকে আর একে উল্টো উল্টো আছে,
ছাগলগুলো কি করলি রে কমলাদি?
বুঝছো? এটা হচ্ছে আমাদের রামু গাইস, এটা হচ্ছে আমাদের রামু গাড়ি।
ছাগল কি করলি তোর? হ্যাঁ মাঠে আনিস নি?
ও মা, এবার এ বাবা গায়ে উঠে যাচ্ছে কেন?
গায়ে উঠছে কেন?
তুই দেখেছিস ওই জিনিসটা? দেখেছিস গায়ে উঠে যাচ্ছিল, মার খাবি।
হ্যাঁ কোনটা? এইটা?
ওটা আমাদের না, আমাদের একটাই বাছুর এইটা।
ওই গরুটা খায় না কিছু? ডাক্তার ডাক, চলে আসো, কি হয়েছে দেখে আসি।
আয় বাচ্চা, আয় বাচ্চা, আয়। এ ও চলে যাচ্ছে।
বসো বসো, যাবো, নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো, দাঁড়াও দাঁড়াও নিয়ে যাবো।
বেশি কাঁদিস না রামু, বেশি ওকে কিন্তু গুতাতে পারে। গাইস এসো, আমাদের মাঠ ঘোরাবো তোমাদের, এসো।
ওই তো ছাগল, ওই তো।
তুই অন করেছিস তো?
হ্যাঁ।
কোনটা লাল প্যাকেটে দেখা যাচ্ছে?
হ্যাঁ
টাইম দেখা যাচ্ছে একটা পাশে?
হ্যাঁ।
তাহলে ঠিক আছে, এসো গাইস, আমাদের সর্ষে বাগান দেখাবো। ক্যামেরাম্যান পড়ে গেছে, ও পড়ে গেছিল।
এই শোনো লাগো লাগিয়ে দিচ্ছ ছাগল।
এইটা কাদের ছাগল?
এই শোনো শোনো, দেখো এই যে,
এই পালিয়ে গেল, পালিয়ে গেল। এই শিংটা দেখো।
একটু দেখি।
এই দেখো, তোমরা দেখতে চেয়েছিলে ছাগলের বাচ্চা, অনেকবার কমেন্ট করেছে ছাগল দেখানোর জন্য। আমি এদের বাড়ি রেগুলারই যাই, কিন্তু শুনছি এই যে দেখো, এখন তো প্রচুর পরিমাণে গুতায়, প্রচণ্ড পরিমাণে গুতায়, বদ বুদ দিয়ে। এ ভালো, এ খুবই শান্ত স্বভাবের। এদের বাড়ি প্রতিদিনই যাই আমি। এরা যখন হয়েছিল তখন প্রায় এক মাস ধরে দুধ নিয়ে খাইয়েছে আমার কাছ থেকে এদের।
ও দেখো।
এখন ঘাস খাওয়া শিখে গেছে, দৌড়াদৌড়ি করছে মাঠের মধ্যে, এই যে সব দৌড়াচ্ছে। আসো দেখাচ্ছি কোন গরুটা অসুস্থ।
এইটা কি?
ইয়েস, নাও।
গ্যাস ট্যাস হয়েছে নাকি? গ্যাস ট্যাস হয়েছে নাকি?
আমার মা হচ্ছে মিনি ডক্টর।
গরম জল করে নুন দিয়ে খাওয়াতে পারছি।
কোনো কিছু খায় না, তোর গরম জল করে
কি হলো বাবা? কি হয়েছে? শোনো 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 শোনো, দাঁড়াও দাঁড়াও, শোনো কি হয়েছে দেখি একটু।
একে ছোটবেলার রামু দেখা।
এসো এসো, কি হয়েছে? দাঁড়াও, শোনো, তোকেই তো নিয়ে পালাচ্ছে। আমার এই যে শোন, এর এর হয়েছে তো গোটা গোটা, আমার মনে হয় গোটার জন্য খাচ্ছে না।
না না, মনে পায়খানা ভালো হচ্ছে, জ্বরের মতন করেছিল, এই ওষুধ খাওয়াই দিলাম,
ওই তো, এই তো, এই তো ভালো হয়েছে। ও ঠিক হয়ে যাবে।
খাওয়াই দিলাম। বনের ধারে থাকে,
গরু তো মাঠে অনেক, ওই এই যে তারপর গরু, ওই দেখো, ওই যে তারপর কাকার গরু, দেখেছিস?
মাঠে কত বাড়ি হয়ে গেছে।
বড় গরু না?
তুই আমার পার অবস্থা কি করবো তাই কদিন দেখদিন
কেন কি হয়েছে তোর আবার?
তো গাইজ আমাদের মাঠ ঘোরা হয়ে গেছে, এখন আমরা রামুকে নিয়ে বাড়ি যাব। হ্যাঁ না মৌসুমি?
ভাবছি আমাকে কেন নিয়ে গেল না?
চলো ঢুঙ্গু রামু,
গায়ে উঠবে না, গায়ে উঠবে না, গায়ে উঠবে না, একদম গায়ে উঠবে না। সরো, চলো চলো, আগে চলো, আগে যাও, আগে যাও। না
মৌসুমি সর আমার সাথে চ।
এসো, চলো।
আমাদের রামুকে নেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব টুংটুং করতে করতে।
ও।
হ্যাঁ শুধু যাওয়ার জায়গা, এসো এবার তোমাকে দেখাই দাও। কঙ্কাল বুড়ো এসছে।